আসসালামু আলাইকুম।
মিলি পরে জিনিসটা মিলতে
আপনারা ভিডিওর প্রথম অংশ দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা আমরা কি নিয়ে বানাচ্ছি।
আমি তো
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ম্যাগনেট চার্জার মেশিন। এই ম্যাগনেট চার্জার মেশিনের ক্যাপাসিটার দেখেন প্যানেল করা হয়েছে, এই প্যানেলগুলো সেট করা হবে ম্যাগনেট চার্জার মেশিনের মধ্যে।
ভাই বাতি নেব না, খাওয়ার জন্য আমার কাছে
আমাদের কাছে উন্নত মানের জাহাজের ক্যাপাসিটার আছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন।
চাই নাই, এখন পোষা করলে
যে সকল ভাইরা ক্যাপাসিটারের অভাবে কাজ করতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে ক্যাপাসিটার নিতে পারেন।
এখন ওই মহিলার সারাতে গোসল করালে মানুষ এমন সিস্টেম গোসলটা করছে মানে কোনো মাপই হয় না, এইটুকু গোসল না পাইতেছে বসে গোসল করা যায়, না পাইতেছে
আমাদের সাথে সকল প্রকার ক্যাপাসিটার আছে আমাদের কাছে। আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন। আমরা বলতে পারি যে বাংলাদেশের মধ্যে একক জায়গায় সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে আছে। আমাদের কাছে চারশো ভোল্টের সাতচল্লিশশো এমএফডি, চারশো ভোল্টের ছয় হাজার আটশো এমএফডি, চারশো ভোল্টের বারো হাজার এমএফডির ক্যাপাসিটার আমাদের কাছে আছে।
ধরো কালকে মসজিদে যে আকবার কাকার কবরটা করবো বলিয়ে কালকে, বুঝছে? যায় আমার কইতেছে যে তোমরা এগুলো
এছাড়াও আপনারা সকল প্রকার ক্যাপাসিটার পাবেন
টাকা তুলেছিলাম, টাকা কইতেছে যে এগুলো
আমাদের কাছ থেকে। ক্যাপাসিটার বা ম্যাগনেট চার্জার মেশিনের যাবতীয় পার্টস পাতি সহ ম্যাগনেট চার্জার মেশিন যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া প্রতিটা নাম্বারেই ইমো বা হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
সমস্যা করে কইতেছি
আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
যে কাজ করবে নিলে সমস্যা হয়, শেষ গোসল করা যদি ঠিক মতো তারা দিয়ে দিয়ে যায় তাহলে দেখা যায় না।
এবং আমরা এবং আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ত কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি।
এই জন্য আজকে দিয়ে দিছি, বুঝছেন? দিয়ে দিছি যতদূর সম্ভব।